শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুমের থেকে উঠেছি, এখন না খুবই ঠান্ডা পড়ছে, সেজন্য একবার সোয়েটার টুপি পরেই তারপরে ঘরের থেকে বেরোচ্ছি। প্রচণ্ড ঠান্ডা আর হালকা হালকা বাতাসও দিচ্ছে। আর আমাদের যেহেতু এটা পুকুর পাড়, সেজন্য আর একটু বেশিই ঠান্ডা পড়ে। আজকে আমাদের আলু লাগানো শেষ দিন। সেই ভোরবেলা বাবা উঠে চলে গেছে গাড়ি নিয়ে, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। একবারে সব আলু বীজ, তারপরে মেশিন টেশিন নিয়ে সব বেরিয়ে গেছে। প্রায় তখন 4:30 5টা বাজবে, 5টা বাজে ওরকম তখন বেরিয়ে গেছে। আর এখন বাজে 5:30। আর আমি এদিকে মুরগি ঘরের দরজাটা খুলে দিয়েছি, তারপর উঠোনটা ঝাড় দিচ্ছি। মা আজকে একটু দেরি করে উঠেছে, নাহলে মা প্রত্যেকদিনই উঠোনটা ঝাড় দেয়। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমরা যে কাজু কিশমিশের প্যাকেটের কাজ করব সেটার জন্য কিছু আলোচনা করব আজকে। আমি যেহেতু ক্যামেরায় কথা বলতে পারি না, সেজন্যই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সব কিছু জানিয়ে দেবো আজকে। সকালবেলা ঘুমের থেকে উঠে প্রত্যেকদিন শাশুড়ি মা ঝাড় দেয়, তাই আজকে আমি আগে উঠে সেজন্য আমি আজকে ঝাড় দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই যে আমার শাশুড়ি মা এত একটা মোটা সোয়েটার পরে আসছে না, এত ঠান্ডা যায়, কিন্তু এত মোটা সোয়েটার পরে না, শুধু একটা পাতলা চাদর গায়ে দিয়ে সেরে দেয়। আমার শাশুড়ি মার ঠান্ডা না খুবই কম, আর বেশি ঠান্ডা হচ্ছে আমার। ওরে বাবা রে, জম্মে শীত করে আমার যেন। কিন্তু গরমকালে আমার এত গরম লাগে না, যে ঠান্ডাকালে এতটা যে ঠান্ডা লাগে। তো যাই হোক, মায়ের সাথে গল্প করতে করতে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম আমি। তা আমি এই পাশটা ঝাড় দিচ্ছি, আর মা ওই কিন্তু রাস্তার পাশে ঝাড় দিচ্ছে। দুই দিকে দুজন ঝাড় দিলে না তাড়াতাড়ি হয়ে যায়, অনেক বড় উঠোন না। আর মা যখন ওঠে তখন মা একাই পুরো উঠোনটা ঝাড় দিয়ে নেয়। আজকে আমাদের আলু লাগানো শেষ দিন, তাই কামিন মনীষীদের আজকে মাংস ভাত রান্না করে খাওয়ানোর পালা। তাই তাদেরকে আজকে খুব আপ্যায়ন করতে হবে, সেই জন্য আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। তাই উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে বাসনগুলো বার করে নিলাম। আজকে বাবা অনেক ভোরে উঠেছে, সেজন্য দেখছি কলের জলটা ছেড়ে দিয়ে আসছে। কারণ বাবা চাটা খেয়ে বাবা চলে গেছে মাঠে, আর তোমাদের দাদাভাইও চলে গেছে, কারণ মুরগির সারগুলো ফেলতে হবে, তারপরে বিষ আর মেশিনের যন্ত্রপাতি সব নিয়ে চলে গেছে মাঠে। মুনিশগুলো আসবে আর ওরা সবাই লেগে যাবে। কামিনও আছে 7-8টা। আজকে সবার একসাথে রান্না বান্না হবে, সেই জন্য আজকে খুবই তাড়া। তাই সকালবেলা জলটা আমি ছেড়ে রাখছি, কারণ পাইপের যে ঠান্ডা জলটা থাকে সেটা বেরিয়ে যায়, আর গরম জলটা বেরোলে তখন আমি বাসনগুলো ধুই, কারণ না হলে আমার হাতে প্রচুর পরিমাণে অ্যালার্জি ওঠে। আমি 2 দিন ধরে অ্যালার্জির ওষুধ খাচ্ছি না, কারণ এই যে কাজের চাপ না, খুব ঘুম পায়। ওই 11:30 12টা বেজে গেলে না প্রচুর পরিমাণে ঘুম পেয়ে যায়। সেই জন্য আর আমি কয়দিন ধরে অ্যালার্জির ওষুধ খাচ্ছি না, সেই জন্য ওই গরম জলে স্নান করি, আর হচ্ছে কি যে গরম জলেই যত সম্ভব আমি বাসন কোসন ধোয়ার চেষ্টা করি।
আর বাসি বাসনগুলো সব আমি বার করিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা বাসি বাসনগুলো আমি ধুই না, কারণ ওই যে প্রচুর অন্ধকার থাকে বাইরেটা, আর যেহেতু হাতির ভয় থাকে রাত্রিবেলা কলটা বন্ধ করে দেয়, তোলা জল থাকে, তবুও আমি ধুই না, রেখে দিই। বাসনটা ধুয়ে নিলে ভালো হয়। বলে যে এঁটো বাসন ঘরের মধ্যে রাখতে নেই, তা সত্ত্বেও আমি রেখে দিই। ইচ্ছে করে না বাইরে বেরোতে, একা একা ভয় করে ভীষণ। আমার এমনিতে অন্ধকার একটু ভীষণ ভয়, সেজন্য আমি আর বাইরে বার করি না। যাই হোক, আমার বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে কলের পাড়ে দেখছি যে এঁটোগুলো ছিল সেগুলো আমি জল দিয়ে একটু ঢেলে নিচ্ছিলাম। পরে আবার এসে বালতিতে করে জল নিয়ে এই জায়গাটা পুরো পরিষ্কার করে দেবো। দেখছো বন্ধুরা, এখানে কি পরিমাণে শ্যাওলা পড়েছে। সেই ভোরবেলা উঠে একবার বাসি কাপড় চোপড় ছেড়ে একবার সোয়েটার টুপি পরে ঘর থেকে বেরিয়েছিলাম, সেজন্য একবারে না আমি রান্না বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ বেগুন সেদ্ধ দেবো। আমি বাসি কাজগুলো সেরেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই সে ভোরবেলা গেছে চা খেয়ে, ও এসেই কিন্তু ভাত খুঁজবে। কারণ সকালবেলা তুমি যত দামি দামি খাবারই দিই না কেন, সকালবেলা সেদ্ধ ভাতটা লাগে, কারণ অনেক জোরে জোরে কাজ করতে হয় তো, অনেক বস্তা বইতে হয়, মুরগি সারের বস্তা, আলুর বস্তা, সারের বস্তা, অনেক বস্তা বইতে হয় প্রত্যেক দিন। সেজন্য সকালবেলা ভাতটাই খায়। আমি এদিকে আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়ে দিচ্ছি। এই ভাত হয়ে গেলে আবার ভাত বেড়ে আবার ভাত বসাবো, কারণ কামিন মুনিশদের ভাত বসাতে হবে তো সেই জন্য। তাই সকালবেলা এই ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি হয়ে গেলে তোমাদের দাদাভাই এসে খেয়ে যেতে পারবে। সকালবেলা বেশিরভাগ আমাদের সেদ্ধ ভাতটাই হয়, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, টমেটো সেদ্ধ। শীতকালে যাবতীয় যা মানে সবজিগুলো থাকে সেগুলো সব আমরা সেদ্ধ দিয়ে খাই সকালবেলা অন্তত। আর সেগুলো একসাথে মাখিয়ে দিই শুকনো লঙ্কা ভাজা দিয়ে, সবাই খুব ভালো খায়। সেই জন্য সকালবেলার কোনো কিছু মানে রান্না করা লাগে না, শুধু সেদ্ধ ভাত দিয়ে দিলেই হয়। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আসছি, আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। শীতকালে মানেই হচ্ছে কি অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র মানে গোছাতে হয়, গরমকালে সেগুলো গোছাতেও লাগে না। তাই এই যে দুটো ব্ল্যাঙ্কেট আছে, বালিশ, মশারি সব একসাথে আমি গুছিয়ে নিচ্ছি। ওই পাশে ভাইয়েরটা মানে ভাইয়ের বিছানাটা, তারপরে মায়ের বিছানাটা সব ওইদিকে গুছিয়ে দিয়ে আসছি, তারপরে দিয়ে আমাদের বিছানাটা গোছাচ্ছিলাম। আজকে ভাবলাম একটু বিছানা চাদরটা পাল্টাবো, সেজন্য আমি বিছানা চাদরটা তুলে নিলাম। ওই চাদরটা তুলে নতুন আর একটা চাদর আমি বিছিয়ে দিচ্ছি। ওটা আমি কাচার জন্য বাইরে রেখে দিয়ে এসেছি, আর এই চাদরটা আমি বিছানায় পেতে দিলাম। তো যাই হোক বন্ধুরা, বিছানাটা সব ভাঁজ টাজ করে বালিশগুলো সব এক কাছে গুছিয়ে এবার আমি চলে যাব দেখি রান্নার দিকে কি হচ্ছে। সকালবেলা দেখি দাদু টমেটো আর চুনো মাছ নিয়ে আসছে। টমেটো দিয়ে চুনো মাছের ঝাল হবে। আর মা দুপুরের জন্য আলু কাটছিল মনে হয়, আর সকালের আলুগুলো আলু সেদ্ধগুলো সেগুলো মা খাবে। এবার দুজনে মিলে এবার রান্নার কাজে মানে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
মা বলল দাও আমি এই মাছগুলো বেছে নিয়ে আসি, আর টমেটোগুলো যে আছে এখানে। সকালের খাওয়া এখনও খাওয়া হয়নি, কারণ ওরা যে বেরিয়েছে দুই ভাই, এখনও কেউ গাড়ি নিয়ে আসেনি। ওদিকে কামিন মুনিশের ভাত দিয়ে আসা হয়েছে মাঠে, আর সকালেই মুড়ি খাবে আর কি, রান্না যেহেতু দেরি হবে সেজন্য তাদেরকে সকালবেলা মুড়ি দিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা, আমরা কাজু কিশমিশ প্যাকেজিংয়ের কাজে আমরা যে যুক্ত হয়েছি সেটা তোমাদের কাছে আমি আলোচনা করব আজকে। কাজু কিশমিশের দল তৈরি করতে গেলে মোট 27 জনের প্রয়োজন হয়। আমরা আছি 27 জনের সদস্য। তা আমি হলাম মেন সুপারভাইজার। কাজটা প্রথমে আমার কাছেই আসবে, তারপর সেই কাজগুলো আমি সবাইকে দিয়ে দেবো। যে জিনিসগুলো কাজু কিশমিশ যেগুলো আসবে সেগুলো আমার কাছেই প্রথমে আসবে, আর সেই কাজু কিশমিশগুলো আমি সবাই আমার কাছ থেকে এসেই নিয়ে যাবে। আমাদের যে 27 জন আছে, 27 জনের মধ্যে আবার 3 জন সাব সুপারভাইজার আছে, তাদের মধ্যে আবার 9 জন করে ভাগ করে দেওয়া হয়েছে 3টে দলে। তাদের সব আধার কার্ড, ডকুমেন্টস সব আমরা জমা দিয়ে দিয়েছি। আমাদেরকে প্রথম মাসে বেতন দেওয়া হবে 3000 টাকা করে, প্রত্যেক দিন 100 টাকা করে, মানে 100 টাকা করে পড়ছে। আর হচ্ছে যে আমাদের 200 টাকা করে মোট প্যাকেট করতে হবে, 200 টাকা করে প্যাকেট করতে হবে এক একজনের। আর যে সুপারভাইজার থাকবে সে কিন্তু কোনো প্যাকেট করবে না, আর যারা যে সাব সুপারভাইজার থাকবে তারা দেখাশোনা করবে, আর বাকিজন মহিলারা কাজ করবে। সাব সুপারভাইজারও কিন্তু কাজে যুক্ত থাকবে। সব মিলে সবাই কাজ করবে, আর যে সুপারভাইজার সে আর কি দেখাশোনা করবে। আর যদি কাজ ভালো হয় তাদের কিন্তু মাসে মাসে টাকাটা বেড়ে যাবে। হাতের কাজ সুন্দর করতে হবে আর কি, প্যাকেটিংগুলো সুন্দর করতে হবে, সেইভাবেই হচ্ছে কি কাজের দাম বাড়বে। সে আমাদের সব গুছিয়ে বলে দিয়েছে, আমি হয়তো এতটা গুছিয়ে বলতে পারছি না, তবুও কি বলো তো বন্ধুরা, দলে 27 জন করে থাকে, 3 জন করে সাব সুপারভাইজার, আর বাকি আমরা সবাই সদস্য। আমাদের গ্রামে দুটো দল তৈরি হয়েছে, মোট 54 জনের মহিলা আছে আমরা এই কাজের সঙ্গে যুক্ত। আর সবার হচ্ছে ট্রেনিং শুরু হবে সামনের বুধবার থেকে। আর সেখানে যা যা হচ্ছে, কীভাবে কী করাচ্ছে সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তা আমি যতটুকু জানি ততটুকু তোমাদের শেয়ার করলাম, আর যেটুকু জানবো সেটুকুও তোমাদের শেয়ার করব। যদি কেউ করতে ইচ্ছে হয় তো প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে সুবিধা হয়, তাহলে আমিও তাদেরকে সাহায্য করতে পারবো। আমরা যে কাজটা পাচ্ছি, আমি চাই সবাই যেন এই কাজটা পায়। অবশ্য আগে দেখিনি কাজটা কতদূর কী হয় না হয়। বাড়ি বসে থেকে থেকে শুধু বড় হাত থেকে এই যে হাতের কাজ করা প্রত্যেকদিন 100 টাকা করে, এটাই আমরা কোথায় পাই, সেই জন্যই এই কাজের সাথে যুক্ত হওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। আর অবশ্য ট্রেনিং শুরু হয়ে গেলে তোমাদেরকে তো অবশ্যই জানাবো কীভাবে ট্রেনিং হচ্ছে, কীভাবে কী করাচ্ছে। আর স্যারেরা তো সেখানে থাকবেই, তোমরা স্যারেদের মুখ থেকেই শুনতে পাবা সেখানে কী হচ্ছে না হচ্ছে। সেখানে অনেক স্যার থাকবে, ম্যাম থাকবে, আমরাও থাকবো, আমাদের দলের সদস্যরাও থাকবে, সবাইকে নিয়েই হচ্ছে ট্রেনিংটা শুরু হবে।
কাজু কিশমিশের ট্রেনিং হচ্ছে যে আমাদের দিকে প্রথম আসছে। আর হচ্ছে কি বলতো, বাড়িতে বসে থাকার থেকে ওই হাতের কাজ একটু একটু করা অনেক ভালো। আর আমরা যেহেতু মাঠে কাজ করতে পারি না, যারা যারা মাঠে কাজ করে তারাও কিন্তু এইসবের কাজের সাথে যুক্ত আছে। তা কী করবে বন্ধুরা বলো, যদি মাসে 3000 টাকা করে পাই তাও সেটা কোথার থেকে আসে? সেজন্যই সব কাজের সাথে যুক্ত হওয়া। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।